أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ইখলাসের ব্যাপারে কি বললেন, আমাদের কি বুঝাতে চাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ইখলাসের মধ্যে তার পরিচয় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ এক, আল্লাহ একক। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো শরীক নাই, আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহ কাউরের থেকে জন্ম নেন নাই, আল্লাহ কাউকে জন্ম দেন নাই। ওরে আল্লাহর বান্দা বান্দিরা, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রশংসা আর এক সূরার মধ্যে আল্লাহ বললেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য সমস্ত প্রশংসা। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিককে? বিচার দিবসের মালিক আমার আল্লাহ। এরপরে আমরা পড়ছি আর রহমান আর রহিম। রহমান যিনি, রাহিমও তিনি। রহমান সকলের জন্য আর রাহিম মমিন মুসলমানের জন্য। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পাঞ্জেগানা নামাজের মধ্যে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ তোমার ইবাদত করি, আল্লাহ গো তোমার আইন মানি, এই কথা আমরা বললাম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথের কথা আমরা বলতেছি, সঠিক রাস্তা। সঠিক রাস্তা কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিন এ কুরআনুল কারীমের মধ্যে নির্দিষ্টভাবে আল্লাহ দেখায় দিলেন। ও আল্লাহর বান্দা বান্দিরা, আপনাদেরকে একটি ছোট্ট কথা বলতে চাই, একটি ছোট্ট আমলের কথা আপনাদেরকে বলতে চাই। এই রমজান মাস আমরা অনেকে আছি কোরআন খতম করতে পারি না, কোরআন খতম দিতে পারি নাই, কোরআন পড়ার সেই সুযোগ পাই না, অনেকে পান না, ব্যবসায়িক মানুষ, ব্যস্ত মানুষ। আপনাদেরকে বলতে চাই, একটি ছোট্ট সূরা আছে কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী বলেন, এই সূরাটা কেউ যদি তিনবার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটা কবু, আল্লাহ তাআলা একটা খতম কোরআনের আল্লাহ সওয়াব দান করে দেন।
আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কেউ বা বাংলায় পড়ে, বাংলা কোরআন দেখে, বাংলা কোরআন দেখে আপনি তেলাওয়াত যদি করেন, বাংলা উচ্চারণে অনেক ভুল আছে। আরবি উচ্চারণ দিয়ে আপনি কোরআন তেলাওয়াত করবেন। যেমন আপনাদেরকে এক্সাম্পল দিয়ে একটা উদাহরণ দিই। আমরা বললাম কুল, কি বললাম? কুল। কুল মানে কি? কফ লাম পেশ কুল, কুল মানে বলো। কুল মানে কি? কুল মানে বলো। আর যদি আপনি বাংলায় বলেন কুল, আপনি যদি বলেন কুল, কাপ দিয়ে যদি বলেন কুল, কুল মানে খাও, আর কুল মানে বলো। কুল মানে খাও আর কুল মানে বলো, দুইটার মধ্যে আকাশ চুম্বি এরকমভাবে আকাশ জমিন পার্থক্য অর্থ বলে বাংলার মুসলমান বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর সুযোগ করে দিলেন। এই জন্যে মারাত্মক এই ভুল কেউ করবেন না। এ ভুল যদি করেন আপনি গুনাহগার হয়ে যাবেন। আপনি এখন যদি বলেন কুল হু আল্লাহু আহাদ, তাহলে খাও দিয়ে শুরু করতেছেন, চলবে না। কুল কফ লাম পেশ কুল মানে বলো। দুইটার মধ্যে অর্থের মধ্যে আসমান জমিন, আসমান জমিন পার্থক্য। সম্মানিত সুধী, এবার আসেন, এই জন্যে আল্লাহর প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। সূরা ইখলাস তিনবার পড়বেন, আল্লাহ একটা কোরআনের খতম দান করে দিবেন। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা আল্লাহর করতে হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন, আমিন।